বাজার থেকে কাঁকড়া এনেছি, এখানে আমি কাঁকড়া আর আলু দিয়ে ভাজি করেছি। তারপর এখানে চাপা শুটকি মাছ দিয়ে আমি লতা রান্না করেছি। এই রান্নাটা দেখতে তোমাদেরকে পুরো ভিডিও দেখো, তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। পিউ পিঙ্কি ব্লগের তরফ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি লতার আগে চাপা শুটকি মাছ দিয়ে রান্না করব। তো লতাকে আমি ভালোভাবে তিন চারবার করে ধুয়ে নেব। তো লতাটা ধুতে ধুতে এখানে আমি ডালটা, সকালে ডালটা ভালোভাবে জাল তুলে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে বাজার থেকে কাঁকড়া এনেছে, এখন আমি কাঁকড়া রান্না করব। এই যে দেখুন, এখানে ছোট ছোট কাঁকড়া, দেখতে অনেক ভালো লাগতেছে। এখন কাঁকড়াগুলো ভালোভাবে কেটে নিচ্ছে, এভাবে কেটে কেটে রাখছে। এখন কাঁকড়াগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। কাঁকড়াগুলো ধুয়ে নেওয়ার পরে এখন আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজগুলো টুকরো করে কেটেছি, রসুনও টুকরো করে কেটেছি। তারপর এখানে রসুন বেটেছি, আবার হালকা একটু রসুনগুলোকে একটু সেচে রেখেছি, আর আলুগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে রেখেছি। আমি কাঁকড়াগুলোকে ভাজি করে নেব। আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি গরম জলে লতাগুলোকে দিয়ে দিয়েছি ভালোভাবে ভাপ দেওয়ার জন্য। এখন ভালোভাবে ভাপ দিয়ে নেব। অন্য কাজগুলো করতে করতে ততক্ষণ আমার ভাত রান্না হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। এই লতাটাকে আমি 5 মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নিলাম। এখন জলটাকে ঝরাতে দিয়ে দিয়েছি। এই চাপা শুটকিগুলোকে আমি আগে ভেজে রেখেছিলাম। এখানে আমি চারটা চাপা শুটকি নিয়েছি। এখন আমি এগুলো আঁশগুলোকে ভালোভাবে তুলে নেব, পরিষ্কার করে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ভালোভাবে গরম হবে। তেলটা গরম হতে হতে এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, হলুদ, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে আমি রসুনগুলোকে একটু সেচে দিয়েছিলাম, ওগুলো দিয়ে দেবো। তারপর এখানে চাপা শুটকিগুলো দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হবে। ভাজার সময় এখানে এভাবে গলে যাবে। এখানে আমি মশলাগুলোকে দিয়ে দেবো, মশলাগুলো নিয়েছিলাম। এখানে মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। এখানে অল্প কষানোর পর এখানে আমি লতাগুলোকে দিয়ে দেবো। লতাগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেবো। এখানে লতার সাথে মশলাগুলো মিশে যাওয়ার পরে এখন আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। কচুর এই লতাগুলোকে এভাবে শুটকি দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি এভাবে রান্না করছি। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি অন্য চুলায় দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে রান্না হবে আস্তে ধীরে। লতাটা রান্না হতে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে, তাই আমি এখানে ওখানে আলাদাভাবে বসিয়ে দিয়েছি। এখানে আমি আরেকটা কড়াই নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি কাঁকড়াগুলোকে ভেজে নেব। কাঁকড়াগুলোকে ভাজার জন্য এখানে আমি হলুদ, মরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি ভাজা করে নেব। দুটো কড়াই থাকলে সুবিধা কি, মানে ওই পাশে আরেকটা রান্নাটা হলো আর এই পাশে আরেকটা হয়ে গেলো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খুব বেশি দেরি হয় না। আর যেহেতু এগুলো ভাজা করতে অনেক সময় লাগবে, চুলা আঁচ কমিয়ে দিয়ে ভাজতে হবে, তাই আমি আরেকটা কড়াই এভাবে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব।
সময় একটু বেশি নিয়ে রান্নাটা করলে বা ভাজিটা করলে কাঁকড়ার ভেতর অংশগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়, তাই আমি একটু সময় নিয়ে ভাজি করব। এখানে কাঁকড়াটা ভাজা হতে হতে এখানে দেখব এটা রান্নাটা কতটুক হয়েছে। এখন আমি ঢাকনা তুলে দেখতেছি, এটা আরও রান্না হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। তারপর এখানে আমি কড়াইতে আলু দিয়ে দিয়েছি ভাজি করার জন্য। আমি কাঁকড়ার সাথে আলুর সাথে একটু ভাজি করে নেব। এখানে আমি আলাদাভাবে ভেজে নিচ্ছি। আমি হলুদ, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে ভেজে নেব। ওখানে আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে তুলে দেখি আমার লতাগুলো প্রায় হয়ে গেছে। এখানে আমি রসুনগুলোকে বেটে নিয়েছি। রসুন বাটা দিয়ে দেবো নামানোর আগে। রসুন বাটাটা দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। এখানে আরেকটু রান্না হবে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আলুগুলোকে ভাজা করার সময় এখানে আমি কাঁচামরিচ, তারপর টুকরো করা রসুন আর পেঁয়াজ দিয়ে সেগুলোকে দিয়ে দেবো, একসাথে ভাজা হয়ে যাবে। এটাকে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে প্রায় 10 মিনিটের মতো ভেজে নেব। একটু একটু করে ভাজাটা হয়ে যাচ্ছে। এখানে আমি অল্প করে কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেবো কুচি করা। পরে দিলে হয় কি পেঁয়াজগুলো মানে পুড়ে যায় না, তাই আমি আর পরে দিয়ে দিয়েছি। অনেক সময় আগে দিলে হয় কি মানে ভাজা হয় না, কিন্তু পেঁয়াজগুলো ঠিকই পুড়ে যায়, তাই আমি পরে দিয়েছি। এখন আমি ভালোভাবে ভেজে নেব। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো। এই কাঁকড়াগুলো দিয়ে আমি আরেকটু ভালোভাবে ভেজে নেব। এই তো হয়ে গেছে কাঁকড়ার সাথে আলু ভাজি আর লতা শুটকি মাছ দিয়ে। তোমাদের কাছে কেমন লেগেছে এই রান্নাগুলো আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। Tata, bye bye.